আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আজকে থেকে অনেক বেশি ভালো থাকবো, আগেও ভালো ছিলাম। আর সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি খুব ভালো কিছু হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকে আমি দুধ দিয়ে গোসল করব, মানে আমার যত অশুভ শক্তি যেগুলো আমার উপর চাপ দিয়েছিল এতদিন সবগুলা দূর করব। এর জন্য দেখেন দুধ নিচ্ছি, এই যে এখানে আরো দুধ আছে। তো এত ঘন দুধে করা যায় না, তাই একটু হালকা পানি মিক্সড করছি, কারণ নাহলে তো গোসল এভাবে করা যাবে না। তো এগুলো হচ্ছে ঢেলে নিব। তো এই তো হচ্ছে আমি আমার এই যে দুধ নিয়ে আসলাম, একটু হালকা পানি দিয়েছি, কারণ একবারে তো ঘন দুধ আসলে গোসল করা যায় না। আসলে আমি আমার জীবনে এত বেশি মানুষের কাছ থেকে হয়রানি, মানুষের এত উপকার করছে আমি আমার লাইফে, যে উপকারের আসলে এখন অপকার ছাড়া আমি কিছুই মানে পাই নাই। যতগুলো মানুষের আমি আমার লাইফে অনেক বেশি বেশি দামি জিনিস দিছি, বেশি উপকার করছি, সেটা টাকা হোক, পয়সা হোক, সোনা হোক, দানা হোক, যেটাতেই করি না কেন, বিনিময়ে আসলে কষ্টই পাইছি, ভালো কিছু পাই নাই। আর লাইফে কিছুদিন আগে অনেক কিছু ঘটে যাওয়া, অনেক লাইফে অনেক কিছু আছে যেটা হয়তো সবাই সবার সামনে আসলে উপস্থাপন করা যায় না, এটা সম্ভব হয় না, এটা আপনারা জানেন যারা ভিডিও করি, সবকিছু তো সম্ভব না, সবাই সবকিছু উপস্থাপন করতেও পারে না। অনেক অনেকের হয়তো পার্সোনাল লাইফ নিয়ে অনেক কিছু বলতে পারে বা বলে, আমি আসলে সবকিছু এত সম্ভব হয় না। তো আমি এটা আসলে বলার জন্য না, আমি আমার কষ্টটাকে চেপে রেখে আমি জাস্ট একটা মনের ভিতরে একটি ছিল যে যেদিন একবার সব সম্পূর্ণ জয় ঝামেলা ছাড় একদম মানে পারফেক্ট একটা লাইফে ফিরে আসবো বা সুন্দর একটা জীবনযাপন করব, সব অশুভ শক্তি আমার লাইফে যত আসছিল কিছুদিনের মধ্যে, বিশেষ করে যখন আমি জব করতাম তখন আমার লাইফে অনেকেই ছিল, কারণ অনেক টাকা কামাইতাম না, তখন পেছনে মানুষ ঘুরতো টাকার জন্য। আর যখন আমি আমার জবটা চলে গেছে তখন আর আশেপাশে কাউরে পাই নাই, দেখা গেছে আমি অসুস্থ হয়েছি, অনেক প্রবলেম হয়েছে, তখন একমাত্র নিজের ফ্যামিলি ছাড়া কাউরেই পাই নাই। প্রত্যেকটা মানুষই না পিছন নিছে, কিন্তু যখন তাদের দুঃসময় ছিল, অনেকে আছে যে অসুখ বিসুখ যে কোনো মানে দুঃসময় দেখা গেছে আমি সবার পাশে খুব দৌড়ে দৌড়ে গেছি, কিন্তু যখন আমার একটু সমস্যা দেখছে তখন পিছনে দৌড় নিছে। তো যাই হোক, আল্লাহ একজন উপরে আছে, বেলা শেষে যতই বলি না কেন আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আমিও যদি কোনো ভুল করে আমাকেও ছাড়বে না, আর যারা কেউ যদি আমার সঙ্গে ভুল করে থাকে তাদেরকেও ছাড়বে না। তো যাই হোক, তো মাঝখানে অনেক প্রবলেম গেছে, আর দুই বছর আড়াই বছর হয় আমার লাইফ দিয়ে অনেক কিছু চলে যাচ্ছে বা অনেক কিছু হয়ে গেছে। তো সবকিছু মিলে আমি আমার জীবনটাকে পবিত্র করার জন্য, আমি জানি না আদৌ পর্যন্ত কেউ এরকম করেন কিনা বা করছেন কিনা, তবে আমার একটা ইচ্ছা ছিল মানে যেদিন থেকে একদম পরিপূর্ণ আমি সবকিছু মিলে একদম সুস্থ একটা লাইফ জীবনযাপন করব, মানে সব প্যারা আমার লাইফ থেকে চলে যাবে, সব কষ্টগুলো চলে যাবে, সেদিন থেকে আমি দুধ দিয়ে গোসল করবো। এটা আমার খুব ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা পূরণ করতে আমি দুধ নিয়ে আসছি আর গোসল করব। এটা কেউ কখনো করছেন কিনা আদৌ পর্যন্ত, হয়তো অনেকে বলেন পবিত্র হব বা এটা সেইটা গোসল করে দুধ দিয়ে, আমার আসলে এরকম পবিত্র হওয়ার কিছু নাই, অপবিত্র না আমি যে পবিত্র হতে হবে। তবে হ্যাঁ, আমার লাইফে এরকম ভাবছিলাম যে আমার লাইফে কিছু কিছু কষ্ট আছে যেগুলো এত মানুষের কাছে প্যারা খাইছি, মানুষের এত কিছু করছি, করার পর কোনো ফল পাই নাই, সেই কষ্টগুলো কাটিয়ে উঠতে বা আরো লাইফে কিছু থাকে সময় মানে ভালো খারাপ যেটাই হোক না কেন, সেই সব কিছু কাটিয়ে ওঠার জন্য ভাবছিলাম যে দুধ দিয়ে গোসল করবো, তো সেটাই করতেছি।
সব অশুভ অপবিত্র যা আছে আমার চোখে মুখে যা আছে সব কেটে যাক। এরকম আপনারাও করবেন, যদি মনে হয় গোসল করবেন, দুধ দিয়ে গোসল করবেন, দেখবেন সব অশুভ শক্তিগুলো আপনার লাইফ থেকে চলে যাবে। দুধ দিয়ে গোসল করতে ঘ্রাণ আসে একটা কেমন যেন, গন্ধ আসতেছে কেমন যেন একটা মনে হইতেছে। তো যাই হোক, গোসল করে ফেলি। আজকে থেকে সবকিছু মুক্ত, জীবনটা একদম সলিড ভাবে করে নিব, বুঝতে পারছেন? মানে আজকে থেকে রিল্যাক্স, have relax. আমি আসলে অলওয়েজ রিল্যাক্স থাকতে চাই, রিল্যাক্স ভাবে জীবনযাপন করতে চাই। আজকে থেকে নিজেকে খুব মুক্ত মনে করতেছি। সব মানে শুভ অশুভ যে যা কিছু আছে আমার লাইফে সব কিছু থেকে আজকে মুক্ত, মুক্তি পেলাম আমার মনে হয়। আশা করি আপনারা এরকম যদি মনের ভেতর খুঁতখুঁতি থাকে করে নেবেন, দুধ দিয়ে গোসল করবেন আর ভাববেন যে নিজের খুব মুক্ত করে নিতেছেন। জীবনে প্রথম এরকম একটা ডিসিশন নিয়েছিলাম, ডিসিশনটা পূরণ করলাম। নেক্সট আপনারা করার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।